আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমরা আছি খুবই জনপ্রিয় এবং বর্তমানে ট্রেন্ডিং একটা বাড়িতে। এই বাড়িটা খুবই সুন্দর আর্কিটেকচারের মাধ্যমে তৈরি করা হয়েছে, যা বাংলাদেশে খুবই বিরল। এই বাড়িগুলো বিশেষ করে দুবাই অথবা আরব আমিরাতের দিকে বেশি দেখা যায়। বাংলাদেশে এই টাইপের বাড়িগুলা তেমন দেখা যায় না। তো আজকে আপনাদেরকে এই বাড়িটা ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব। আর এই বাড়িটা কোথায় অবস্থিত, কিভাবে আসবেন, এই বিষয়টা, পুরো বিষয়টা আপনাদেরকে ডিটেলসে ভিডিও শেষের দিকে জানানোর চেষ্টা করব। এই বাড়িটা এতটাই সুন্দর, এখানে মানুষ বিভিন্ন জায়গা থেকে ঘুরতে আসে, দেখতে আসে, ছবি তোলার জন্য আসে এবং ভিডিও করার জন্য আসে। আর আপনারা যদি পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন, আপনারাও আসতে বাধ্য হবেন। বাড়িটা এতই সুন্দর যা বলার বাহিরে, কারণ এরকম আর্কিটেকচার বাংলাদেশে খুবই বিরল। তো আমরা আস্তে আস্তে ভিতরের দিকে যাওয়ার চেষ্টা করি, এক এক করে বাড়িটার প্রত্যেকটা জায়গা আপনাদেরকে নিখুঁতভাবে দেখানোর চেষ্টা করব। তো ভিডিওটা একটু স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করুন। তো আমার পিছনে দেখতে পারতেছেন এই বাড়িটা। প্রথম দেখাতে আপনারা ভাবতে পারেন এটা হয়তো আরব আমিরাত অথবা পশ্চিমা কোনো দেশের বাড়ি হইতে পারে, কিন্তু এটা কোনো পশ্চিমা বা মিডল ইস্টের কোনো বাড়ি না, এটা আমাদের বাংলাদেশে অবস্থিত, খুবই জনপ্রিয় বর্তমানে। এইরকম আর্কিটেকচার খুবই আনকমন হওয়ার কারণে অনেক মানুষ এই জায়গায় আসে ঘুরতে। তো এটি হচ্ছে সেই বাড়ি। বাড়ি আপনারা দেখতে পারতেছেন খুবই সুন্দর। তো আমরা এখন আপাতত বাড়ির ভিতরটা আপনাদেরকে প্রথমে দেখাই, তারপরে চেষ্টা করব বাহিরের সবকিছু। বাহিরে খুব সুন্দর করে ডিজাইন করা আছে। বাহিরে আপনাদের অনেক গাছপালা লাগানো হয়েছে, অনেক ফুলের অনেক ফলের গাছ আছে। আবার ওই সাইডে একটা সিঁড়িঘাট আছে, একটা পুকুর আছে। খুবই সুন্দর সব মিলিয়ে জায়গাটা। তো আমরা আস্তে আস্তে সবকিছু দেখানোর চেষ্টা করব। প্রথমে আপনাদেরকে বাড়ির ভিতরটা দেখানোর চেষ্টা করব, কারণ বাড়ির ভিতরে খুব সুন্দর করে ডিজাইন করা হয়েছে, অনেক কিছু আছে বাড়ির ভিতরে দেখার মতো। তো সবকিছু আপনাদেরকে আস্তে আস্তে দেখানোর চেষ্টা করব। তো চলুন প্রথমে আমরা বাড়ির ভিতরে চলে যাই। তো এই হচ্ছে বাড়িতে ঢোকার জন্য মেইন গেট। আমরা এই গেট দিয়ে চলে যাব বাড়ির ভিতরে। দেখি প্রথমে গেটের সামনে এখানে পাপোশ আছে, খুব বড় একটা পাপোশ। আমরা ভিতরে চলে যাই, দেখি ভিতরে কি অবস্থা। ওয়াও, দেখতে পাচ্ছেন বাড়ির ভিতরটা, মানে ঢুকলেই কত সুন্দর একটা জায়গা। এখানে বিভিন্ন ধরনের অনেক কিছুই আছে। এখানে দেখতেছেন, যেহেতু উনি মুসলমান, মুসলমান হওয়ার কারণে ইসলামী অনেক অলমেট লাগানো আছে। আর এখানে খুব সুন্দর একটা মিরর, দারুণ দারুণ মিররটা দেখতে খুবই দারুণ, দেখতে পাচ্ছেন। আর বিভিন্ন ফুলের টব আছে। এখানেও একটা ইসলামিক অলমেট লাগানো আছে।
আর দেখতে পাচ্ছেন উপরের ডিজাইনগুলা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর, খুব সুন্দর ডিজাইন কিন্তু উপরের দিকটা। আর এইদিকে এইটা হইতেছে একটা ওয়াল ক্যাবিনেট দেখতে পাচ্ছেন। এখানে মূলত হইছে কি ব্যাপারটা, এখানে ওয়াল ক্যাবিনেট রাখার কারণ হইতেছে এইটা একটা গেস্ট রুম, যে কেউ এখানে এসে থাকতে পারবে, ওনাদের জন্য একটা ওয়াল ক্যাবিনেট রাখা হয়েছে এদিকে। আর গেস্ট রুমটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, বিশাল আকৃতির একটা গেস্ট রুম। এখানে একটা এসিও আছে। আর উপরের ডিজাইনগুলো তো আপনারা দেখতেই পারতেছেন, খুবই দারুণ ডিজাইন। আর এইটা হইতেছে গেস্ট রুমে যারা থাকবে তাদের জন্য মূলত এই ওয়াশরুমটা রাখা হয়েছে। যদি ভিতর থেকে দেখাই আর কি আপনাদেরকে, ভিতরে কিন্তু খুবই দারুণ। এখানে কোণের মধ্যে একটা গিজার পর্যন্ত রাখা হয়েছে, খুবই সুন্দর একটা গিজার, দারুণ সবকিছু মেলায় ওয়াশরুমটাও খুবই দারুণ। আচ্ছা, আমরা ওই সাইডে আরেকটা গেস্ট রুম আছে, এইদিকে এই যে আরেকটা গেস্ট রুম, এইটা হইতেছে আরেকটা গেস্ট রুম। এটা তো আরো সুন্দর, খুবই দারুণ। আচ্ছা, গেস্ট রুমের জায়গা কিন্তু বিশাল বিশাল বড় জায়গা নিয়ে গেস্ট রুম করা হয়েছে। আর এটা হইতেছে আরেকটা ক্যাবিনেট, অল ক্যাবিনেট। এখানেও দেখতে পারতেছেন যারা থাকবে তারা খুব সহজেই জিনিসপত্র রাখতে পারবে। এটা লাগানো, এই সাইডটা খোলা আছে, অনেক অনেক জায়গা কিন্তু ভিতরে, চাইলে অনেক কিছু রাখা যাবে। তো আমরা অন্য সাইডে যাই। আর এইদিকে এই গেস্ট রুমের জন্য আলাদা আরেকটা বাথরুম আছে, ওয়াশরুম আছে দেখতে। আর এই সাইডটা হইতেছে ডাইনিং রুম। এখানে একটা আলমারি আছে, আলমারির ভিতরে বিভিন্ন কাচের জিনিসপত্র আছে, বিভিন্ন প্লেট, বাসন অনেক কিছুই আছে। এটা ডাইনিং রুম, এইখানে যারা গেস্ট বা যে কোনো কেউ আসে এখানে খাওয়া দাওয়া করতে পারবে। দেখি তো এটা মনে হয় আরেকটা ওয়াশরুম, এটা আরেকটা ওয়াশরুম, মানে ওয়াশরুমের কোনো অভাব নাই, ওয়াশরুমে ভরপুর। আর এখানে একটা বেসিং আছে, খুব সুন্দর। এটা আরেকটা রুম, ওরে দারুণ তো। এই যে দেখতে পারতেছেন, ওরে সর্বনাশ, মাশাআল্লাহ, খুব সুন্দর দেখতে পাচ্ছেন। এইটা আরেকটা রুম, এটা কিন্তু খুবই অসাধারণ, অসাধারণ একটা রুম, যা বলার বাইরে। এই যে এই সাইডে একটা আলমারির মতো আছে, দেয়ালের সাথে ফিটিংস করা। এখানে বিভিন্ন ধরনের ছায়ের কাপ, মাটির জিনিসপত্র আছে অনেক, প্লেট আছে, আবার গ্লাস আছে, খুব সুন্দর সুন্দর, দারুণ দারুণ। এই সাইডে আরেকটা ওয়াল ক্যাবিনেট আছে, খুবই দারুণ। এই যে এইটা হইতেছে দুবাইয়ের খুবই জনপ্রিয় একটা জমজম টাওয়ার, আপনারা হয়তো সবাই দেখে থাকতে পারেন, এটা অনেক জায়গায় দেখানো হয়, খুবই জনপ্রিয়। যারা ভিডিও দেখে রেগুলার তাদের চোখে এটা পড়েই থাকবে হয়তো।
আর এখানে আরো অনেক কিছুই আছে। এই যে দুবাইয়ের একটা স্মৃতি, ওরে আল্লাহ অনেক ভারী, মাটির তৈরি গরু, ষাঁড়। আর দুবাইয়ের সবচেয়ে জনপ্রিয়, সবচেয়ে বড়, এমনকি পৃথিবীর সবচেয়ে বড় বিল্ডিং বুর্জ খলিফার একটা স্মৃতি এখানে রাখা হয়েছে। খুবই সুন্দর। এই যে আলাদিনের চেরাগ আছে এখানে, আলাদিনের চেরাগ। এইভাবে সবকিছু একটা একটা করে দেখাইতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো আমি চেষ্টা করব একটু ছোট করার জন্য, কারণ আপনাদের হয়তো এই ধৈর্য নাই এত কিছু একবারে দেখার। তো খুবই অসাধারণ একটা রুম, একটা রুম রিভিউ করতে আমার অনেক সময় লাগতেছে। আরো অনেক কিছুই আছে, আমরা আস্তে আস্তে দেখাবো। এটা হইতেছে কিচেন, নিচতলায়, আমরা বর্তমানে নিচতলায় আছি, উপরে আরো আছে। এটা নিচতলার একটা কিচেন। কিচেন রুমটাও কিন্তু খুব সুন্দর, কারণ এখানে একটা ফ্রিজ আছে, আর এখানে বেসিন আছে, এখানে চুলা আছে। এটা খুবই উন্নত মানের একটা চুলা। এখানে তিন বেসের ই আছে, মানে নিচে এখানে মুরগি পোড়ার মতো জায়গা আছে একদম নিচে। আবার উপরে এটা হইতেছে একটা ওভেন, ওভেন দেখতে পাচ্ছেন। আর একদম উপরে একটা চুলা, গ্যাসের চুলা। একসাথে আপনারা সবকিছু পাই দেখতেছেন, খুবই দারুণ। এটা বাহির থেকে আনা হয়েছে, দুবাই থেকে আনা হয়েছে, উনি দুবাই থাকে। আচ্ছা, ওনার সম্পর্কে আমরা একটু পরে সবকিছু বলবো, আমরা একটু বাড়িটা ঘুরে ঘুরে দেখাই। আমরা এখন সেকেন্ড ফ্লোরে যাইতেছি, দেখি সেকেন্ড ফ্লোরে কি আছে। নিচতলায় দেখছেন অনেক কিছু, সেকেন্ড ফ্লোরেও হয়তো আরো অনেক কিছু আছে, আমরা আস্তে আস্তে সবকিছুই দেখবো। অসাধারণ, অসাধারণ। এই জায়গাটা দেখেন কত সুন্দর, খুবই খুবই সুন্দর কিন্তু। এই যে এখানে দুইটা বগের ইয়ে আছে মূর্তি, আর এখানে অনেকগুলা ফুলের টব আছে। আর এটা হইতাছে দ্বিতীয় তলার ব্যালকনি। আমরা ব্যালকনি থেকে একটু ভিউটা দেখি কিরকম দেখা যায়। তো দেখতে পারতেছেন উপর থেকে বাহিরের ভিউটা কিন্তু অসাধারণ, অসাধারণ একটা ভিউ। সামনে একটা রাস্তা আছে, রেল লাইন আছে, এখান দিয়া অনেক গাড়ি চলে, আবার ট্রেনও চলে। তো আমরা অন্যদিকে দেখি কি অবস্থা। এদিকে একটা রুম আছে, একটা ওয়াশরুম আছে, একটা ওয়াল ক্যাবিনেট আছে। এগুলা আর দেখায় লাভ নাই, এরকম জিনিস দেখাইছি আগেও। এই সাইডেও একটা রুম আছে, ওয়াশরুম আছে, ওয়াল ক্যাবিনেট আছে। প্রত্যেকটা রুমের জন্য একটা করে ওয়াশরুম, একটা করে ওয়াল ক্যাবিনেট। এটা হইতাছে ওনাদের ফ্যামিলি লিভিং রুম। এখানে ওনার ফ্যামিলিরা সবাই থাকে আর কি। এটা দুই তলায় দেখতে পাচ্ছেন। ফ্যামিলি রুমটা কিন্তু আরো বেশি সুন্দর, আরো বেশি জায়গা নিয়ে করা হয়েছে। এখানে ড্রেসিং টেবিল আছে, উপরে অনেক কিছু আছে ডিজাইন করা। এই সাইডটার মধ্যে দুইটা ওয়াল ক্যাবিনেট আছে, আর ওয়াশরুম আছে একটা। আমরা ওই সাইডে যাই, ওই সাইডে আরো ইয়ে আছে।
ওনার ফ্যামিলি যারা আছে তাদের বসার জন্য, আড্ডা দেওয়ার জন্য সুপার রুম আছে। আমরা এখন যাচ্ছি হচ্ছে থার্ড ফ্লোরে, দেখি থার্ড ফ্লোরে কি আছে। আল্লাহ কবে এরকম টাকা পয়সার মালিক বানাইবো, এরকম একটা বাড়ি বানায়, খুবই স্বপ্নের বিষয় এটা। সবার কপালে হয়তো এরকম কিছু জোটে না। আচ্ছা, তো এইটা হইতেছে থার্ড ফ্লোর। এখানে একটা রুম, খুব সুন্দর একটা রুম। এখানেও একটা ওয়াল ক্যাবিনেট আছে, এখানে একটা ওয়াশিং মেশিন আছে, খুবই সুন্দর। এটাও বাহির থেকে আনা হয়েছে, এই যে দুবাইয়ের, যেহেতু আরবিতে লেখা, সবকিছু আরবিতে লেখা আছে। আচ্ছা, এখানে আরেকটা ওয়াশরুম, প্রত্যেকটা রুমের জন্য একটা করে ওয়াশরুম। এই রুমের জন্য বারান্দার সাইড এটা। আমরা বাইরে দেখি কি অবস্থা। এই রুমের ব্যালকনি, ও মাই গুডনেস, খুব সুন্দর কিন্তু এই জায়গা থেকে এই পুকুরটা। এটা হইতাছে সিঁড়িঘাট, আর এই সাইডে পুকুরটা দেখতে পারতেছেন, বিশাল একটা পুকুর। এই সাইড থেকে শুরু করে এই পর্যন্ত একটা পুকুর। এটা পুকুর সাইডে বিভিন্ন ধরনের গাছপালা লাগানো আছে, দেখতে পারতেছেন। তো আচ্ছা, আমরা আরো উপরে যাব, তখন আরো ভালো করে দেখাবো। আমরা অন্যদিকে যাই এখন। তো আমরা এখন মেন বারান্দায় চলে যাব, দেখি বাইরে কি অবস্থা। এইটা হইতাছে মানে মেন ছাদ। এর উপরে যাওয়ার কোনো সিস্টেম আছে? এর উপরে যাওয়ারও সিস্টেম আছে, এই দিক দিয়ে সিঁড়ি আছে। তো আমরা এই দিক থেকে একটু বাইরের ভিউটা দেখি। এই যে এখান থেকে বাইরের ভিউটা কিন্তু খুবই অসাধারণ। এখানে দাঁড়াইলে খুবই রাজকীয় একটা ব্যাপার মনে হয়। খুব সুন্দর গেট সামনে, এর সামনে রাস্তা আছে, এরপরেই আরেকটা রেল লাইন, এদিক দিয়ে ট্রেন চলে, রাস্তা আছে, অন্যান্য গাড়ি ঘুড়িও চলে, সবকিছুই চলে। তো এই জায়গার ভিউটাও কিন্তু অসাধারণ। আমরা এখন একদম উপরে টপে চলে যাব, একদম দেখি উপর থেকে কিরকম দেখা যায় সবকিছু। এইটা হইতেছে একদম উপরে ছাদ, এখান থেকে পুরা ভিউটা দেখতে পারতেছেন, এলাকার পুরো এলাকার ভিউ খুব সুন্দর। ওইদিকে দেখতে পারতেছেন পুরা বন দেখা যাইতেছে, মানে এখন কোনো ক্ষেত নাই, কাইটা ফেলছে। তো এখন আমরা নিচে চলে যাব, নিচের সবকিছু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। নিচে কিন্তু অনেক কিছু, আরো অনেক ডিজাইন করা আছে, অনেক কিছু আছে, অনেক গাছপালা আছে, বাগানের মতো অনেক কিছু আছে, ওইগুলা দেখাবো। এরপরে আপনাদেরকে ওনার ব্যাপারে ডিটেলসে জানানোর চেষ্টা করব। উনি দুবাই থাকে, বাকিটুকু আপনাদেরকে জানানোর চেষ্টা করব। এরপর লোকেশনটা কোথায়, আপনারা কিভাবে আসবেন, সবকিছুই আস্তে আস্তে বলার চেষ্টা করব। তো নিচে যাই, নিচের ভিউগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করি।
এখানে দেখতে পারতেছেন বিভিন্ন ধরনের গাছ লাগানো হয়েছে। গাছের জন্য কিন্তু এই জায়গাটা দেখতে অনেক সুন্দর লাগতেছে। মাঝখানে বাড়িতে যাওয়া আসার জন্য খুব সুন্দর টাইলস করে রাস্তা করা হয়েছে। এর দুই পাশে বাগানের মতো করা হয়েছে। এই সাইডটা খুব সুন্দর, এর থেকেও বেশি সুন্দর হইতেছে এই সাইডটা। এই সাইডটা দেখতে পারতেছেন অনেক ধরনের গাছপালা লাগানো আছে, বিশেষ করে বিভিন্ন ফুলের, তারপরে ওইদিকে বিভিন্ন ফলের গাছ আছে। এত ছোট একটা গাছের মধ্যে মালটা ধরছে, মালটার সাইজটা দেখতে পারতেছেন, এটা কিন্তু এখনো আবাতি আছে। এত ছোট একটা গাছে মালটা ধরছে, এই মালটাগুলো আরো বড় হয়, মোটামুটি অনেক বড় হয়। আপনারা হয়তো দেখে থাকতে পারেন বিভিন্ন জায়গাতে। তো এইদিকে আরো বিভিন্ন ধরনের গাছপালা আছে, আম গাছ আছে, মালটা গাছ আছে, কমলা গাছ আছে, ওইদিকে আরো ছোট মালটা গাছ আছে। এখানে দেখতে পারতেছেন অনেক ধরনের ফুলের গাছ আছে। তো জায়গাটা কিন্তু খুবই অসাধারণ, এখানে চাইলে আপনারা ছবি তুলতে পারেন। আর বাড়িটা তো দেখতেই পারতেছেন, হ্যাঁ, বলার কোনো কিছু নাই, খুবই সুন্দর। আর এইদিকে আমরা এখন সিঁড়িঘাটের দিকে যাই, সিঁড়িঘাটটাও খুব সুন্দর, আমরা ওইদিকে যাই, ওটা আপনাদেরকে দেখাই। এই সাইডটা দেখতে পারতেছেন, এইটা হইতেছে সিঁড়িঘাট। আর এইদিকেও খুব সুন্দর বাগানের মতো করা আছে, বিভিন্ন ধরনের ফুল, বিভিন্ন ধরনের গাছপালা আছে, যা খুবই সুন্দর দেখতে। মানে বাড়িটার চারপাশে এত সুন্দরভাবে সাজানো হয়েছে, মানে বাড়ি এমনিতেই সুন্দর, এর সৌন্দর্য আরো দ্বিগুণ বাড়াই দিছে এই ডিজাইনের কারণে। এইটা হইতেছে সিঁড়িঘাট, সিঁড়িঘাটটাও খুব সুন্দর। এইটা হইলো এই বাড়ির সিঁড়িঘাট, খুব সুন্দর করে ডিজাইন করা হয়েছে বাড়ির সিঁড়িঘাটটা, খুব অসাধারণ টাইলস করা আর ডিজাইন করা। এখানে সিঁড়িঘাটটা এমন ভাবে ডিজাইন করা হয়েছে যা দেখলে আপনাদের মনে হবে এটা হয়তো মধ্যপ্রাচ্যের কোনো সিঁড়িঘাট হইতে পারে। আর বাড়ি সবকিছু মিলায় এমন ভাবে তৈরি করা হয়েছে, প্রথম অবস্থায় যদি কেউ দেখে হুট করে ভাববে মধ্যপ্রাচ্যের ওই কোনো আর্কিটেকচারের মাধ্যমে বা কোনো ইঞ্জিনিয়ার মাধ্যমে এটা করা হয়েছে। আসলেই উনি মধ্যপ্রাচ্যের দুবাই থাকে। এই বাড়ির ডিজাইনটা সম্পূর্ণ দুবাইয়ের আদলে করা হয়েছে, উনি নিজেই তৈরি করছে। কারণ হইতেছে ওনার নিজের কোম্পানি আছে, উনি আর্কিটেকচারের কাজ করে বিশেষ করে, যার জন্য এই বাড়িটা এত সুন্দর করে ডিজাইন করছে। উনি দুবাই এইগুলার কাজ করে। এবার বুঝতে পারছেন হয়তো কি কারণে বাড়িটা এত সুন্দর এবং এই টাইপের করা হয়েছে। উনি আসলে দুবাই এই ধরনের কাজই করে, যার কারণে ওনার স্মৃতি হিসাবে এবং ওনার পেশাটা একটা বাড়ির মাধ্যমে খুব সুন্দর করে উপস্থাপন করে তুলছে মানুষের কাছে। তো ওনার নাম হচ্ছে আরশাদ আলী, ওনার গ্রামের বাড়ি এই মানিকখালি। আচ্ছা, আমরা লোকেশনটা আপনাদের কাছে বলি। এই লোকেশনটা হচ্ছে কিশোরগঞ্জ জেলার কটিয়াদী থানা মানিকখালি পোস্ট অফিসে পড়ছে। এই বাড়িটা মূলত মানিকখালি স্টেশন থেকে একটু দক্ষিণ দিকে, আপনারা কিছুক্ষণ হাঁটলেই খুব সহজে আসতে পারবেন, বেশি একটা দূরে না, 3-4 মিনিট হাঁটলেই এই বাড়িটা পেয়ে যাবেন।
আপনারা যে কোনো জায়গা থেকে আসতে পারেন। কটিয়াদী থেকে যদি আসেন তাহলে কটিয়াদী বাস স্ট্যান্ড থেকে সিএনজি অথবা অটোতে খুব সহজে আসতে পারেন। সিএনজি অথবা অটো রিক্সা মানিকখালি রেল গেট এসে থামে, তারপর আপনারা ওখান থেকে হেঁটে খুব সহজে আসতে পারবেন। এই বাড়িতে বর্তমানে ওনার ফ্যামিলি, পরিবারের বা আত্মীয় স্বজন কেউই থাকে না, দুই তিনজন কাজের লোক আছে, ওনারা দেখাশোনা করে বর্তমানে। এত সুন্দর বাড়ি উনি করছে, কিন্তু করে এখন দুবাইয়ে আছে বর্তমানে, ওনার পরিবারের কেউ থাকে না। বাড়িটা কিন্তু খুবই অসাধারণ, আপনারা চাইলে আসতে পারেন, ঘুরে যেতে পারেন, খুবই ভালো লাগবে। দেখতেই পারতেছেন খুব অসাধারণ একটা বাড়ি। বর্তমানে অনেকেই বিভিন্ন জায়গা থেকে এই বাড়িতে আসতেছে, ছবি তুলে ভিডিও করে, অনেকেই ঘোরার জন্য আসে। তো আপনারা চাইলে আসতে পারেন, খুবই সুন্দর। তো আমাদের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন, আর চাইলে আপনারাও আসতে পারেন।